Assalamualaikum সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। কাছের এবং দূরের, দেশের কিংবা বাইরের যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে এফবি কিচেনে স্বাগতম। এই সময়ের ভাইরাল এবং খুবই জনপ্রিয় লাভা কেক, এই কেকটাই আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো। আর আমি খুবই সহজভাবে এবং যাতে করে দুর্দান্ত স্বাদের হয় এভাবে এই কেকটা বানিয়ে দেখাচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে, তাহলে আপনারাও ঘরে এরকম লোভনীয় একটা কেক বানিয়ে নিতে পারবেন। তো এখন চলে আসলাম মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে নিয়েছি ফুটন্ত গরম পানি। পানিটার উপরে একটা কাচের বাটি বসিয়ে দিলাম। তারপর আধা কাপ দিয়ে দিলাম ডার্ক চকলেট, আর এই চকলেটটা মেল্ট করে নেব। চকলেটের সাথে দিতে হবে আশি গ্রাম বাটার। এই বাটারটা দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে দেব যাতে করে চকলেটটা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে চকলেটটা মেল্ট করে নিচ্ছি। আশা করছি আমার এই কেক রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে একদমই নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো চকলেটটা মেল্ট করা হয়ে গেছে। এখন আমি একটা সাইডে রেখে আর একটা বাটি নিয়ে আসলাম। এখন কেকের জন্য বাকি উপকরণগুলো রেডি করে নেব। দুইটা ডিমের কেক বানাবো, সেই জন্য এখানে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। এই ডিমের সাথেই দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আপনারা কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন। এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে ডিম আর চিনিটা আমি বিট করে নিচ্ছি। তিন মিনিটের মতো আমি এই ডিম আর চিনিটা বিট করে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিব আধা কাপ ময়দা, এক চা চামচ দিচ্ছি বেকিং পাউডার, এক চিমটি পরিমাণ লবণ। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি খুবই আলতোভাবে সব কিছু মিশিয়ে নেব। আর এই কাজটা কিন্তু খুবই সাবধানে করতে হবে, তাড়াহুড়া করা যাবে না। আস্তে আস্তে এভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে। তো সব কিছু মেশানো হয়ে গেলে আমি যে চকলেট গানাশটা রেডি করে রেখেছিলাম সেই চকলেট গানাশটা এখানে দিয়ে দিলাম। এবার এই চকলেট গানাশটাও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স।
ভ্যানিলা এসেন্সটাও আমি মিশিয়ে নিচ্ছি। তো আমার কেকের ব্যাটারটা একদম রেডি, দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়েছে। এবার একটা ছয় পিসের কেক মোল্ডে আমি কেকটা বসাবো। সেই জন্য আমি প্রথমেই এই মোল্ডের ভিতরে একটু বাটার নিয়ে বাটার ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে তেল ব্রাশও করে নিতে পারেন। এখন আমি কেকের ব্যাটার একটু একটু করে দিয়ে দিব মোল্ডের ভিতরে। কেকের ব্যাটারটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব ছোট করে কেটে রাখা চকলেট। এখানে আমি ছোট ছোট পিস করে কেটে রেখেছিলাম ডার্ক চকলেট। এই চকলেটটা এখানে দিয়ে দিলাম আর তার উপরে একটু করে ব্যাটার দিয়ে দিচ্ছি। এখন আমি চলে এলাম ওভেনে। ওভেনে কেকটা বসিয়ে দিব। আপনারা চাইলে চুলায়ও তৈরি করে নিতে পারেন, আমি ওভেনেই দিচ্ছি। এবার আমি একশো আশি ডিগ্রিতে হিটে রেখে দেব আর উপর নিচ দুই দিকেই হিট অপশনে রেখে দিয়েছি। আর এই কেকটা বেক করব আমি আট মিনিট। এর বেশি রাখলে কিন্তু কেকটা বেশি ড্রাই হয়ে যাবে আর চকলেটের ভিতরে কোনো রকম লাভার মতো যে একটা আবরণ তৈরি হয় সেটা হবে না। সেই জন্য এখানে আট মিনিট বেক করে নিলেই হবে। তো ফিরে আসলাম আট মিনিট পর, দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট কেক হয়ে গেছে। এরকম লোভনীয় কেক যদি ঘরেই বানানো যায় তাহলে তো কথাই নেই। আপনারা একবার হলেও এই কেকটা বানানোর ট্রাই করবেন। কেকটা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। কেকটা খেতে কিন্তু এর চাইতেও বেশি মজার হয়েছে। তো এতক্ষণ আমার এই ভিডিওটা আপনারা যারা দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।